হইলে তুলা চালাইয়া তবু মায়ের টান দিয়া লয় খুলে।
ওরে লেংড়ায়া তোর কানা খুরা হইলে পরে ছেলে রে। ওরে ধুলা বালু ঝাইরা মায়ে টান দিয়া লয় কোলে।
রায়া তোর কানা কুড়া যদি হইলে মায়ের ছেলে রে, তুলা বালু চাড়াইয়া টান দিয়া লয় খুলে।
লেংড়ায়া তোর কানা খুরা হইলে পরে ছেলে রে। ধোলা বালু যাইরা তবু মায়ে টান দিয়া লয় কুলে।
পুত্র যদি কুপুত্র হয় তবু মায়ে নাহি পেলে, হাজার দোষ রাখিয়া মায়ে ডাক দিয়া লয় খুলে।
পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, আজার দোষী রাখিয়া কুকুর মায় টান দিয়া লয় কুলে।
দেখুন এই জগতে আমরা মা বাবাকে কত কষ্ট দেই। এই জগতে অনেক অনেক সন্তান আছে। আমরা যখন মায়ের গর্ভে ছিলাম গো, মা কত কষ্ট করেছেন আমাদের জন্য। দশ মাস দশ দিন কত কষ্ট করে আমাদেরকে জন্ম দিয়েছে। কিন্তু এই সংসারে অনেক অনেক সন্তান আছে যারা বড় হয়েছে, টাকা পয়সার মালিক হয়েছে, তারা মা বাবাকে লাথি মেরে ঘর থেকে বাহির করে দিলে, ঘর থেকে বাহির করে দিলে। যদি কোনো সন্তানে মা বাবাকে কষ্ট দেয়, সেই সন্তান কোনোদিন সুখী হতে পারে না গো। সেই সন্তান কোনোদিন সুখী হতে পারে না। যে সন্তানের মা বাবার চরণে ভক্তি নেই, মা বাবার চরণে প্রণামে নেই, গোবিন্দ তাকে কৃপা করেন না। হরিবল।
তাই আমি সবাইকে বলছি, কেউ মা বাবাকে কষ্ট দিবেন না গো। এই জগতে মা বিনে আর কেউ বুঝবে না সন্তানের বেদনা। তাই এদিকে কি করিলেন গো? ভাইয়া জানে ভাইয়ের বেদনার জানিবে কে, আর আর জানে দক্ষিণী মায়ে যেজন গর্বে নাই কাছে। যখন বড় শুনতে পেলেন ভাই বনবাসে চলে গেলেন গো, তিনি ভাই ভাই বলে কাঁদিতে লাগিলেন দুলায় পরে। তিনি কাঁদিতে লাগিলেন, আর কাঁদিতে কাঁদিতে তিনি চলে গেলেন রামচন্দ্রকে পূজার জন্য। খুঁজতে খুঁজতে যখন গিয়েছে চিত্রকূট পর্বতে, গিয়ে দেখলেন সেখানে রামচন্দ্র দাঁড়িয়ে আছেন। হরিবল। তোর দিয়ে বড় রথ থেকে নেমে ওই রামচন্দ্র চরণে ধরে বলছে, দাদা গো, দাদা তুমি বলো কেন এসেছো দাদা? ও দাদা গো, দাদা তুমি বলো তুমি কেন বনবাসে চলে আসলে দাদা? তুমি যখন চলে এসেছো দাদা, আমি আর তোমাকে নেব না। রামচন্দ্র বলছেন, বড় তুমি কেন এসেছো ভাই? তুমি চলে যাও তোমার পিতৃ সত্য পালনের জন্য। তোমার মা কৈকেয়ীর কথা রাখতে আমি বনবাসী হরিবল, তুমি চলে যাও ভাই। তখন ভরত বলছেন, দাদা গো, যে আমার মায়ের কথা রাখতে বনবাসী হয় সে কি মায়ের কথা রাখবে বলো? তুমি যখন আমি এসেছি তোমার ওই দুটি চরণ আমার হাতে তুলে দাও আর বলো, আমার মাঝে দুটি বর চেয়েছিলেন। আগে চেয়েছিলেন ভরত রাজা হোক বাবা, তারপর রাম বলে যাও। কিন্তু আমি ভরত রাজা হইলাম না ভাই, আমি মামার বাড়ি থেকে আসলাম না। তুমি একবার যদি জানতে তোমার ভাই ভরত যদি একবার রাজা হইতো, তাহলে এই আঙ্গিনার সবাইকে নিষেধ করত যে এই আঙ্গিনার কোন সন্তান চোদ্দ বৎসরে যেন বনে যেতে পারবে না। নিতাই গৌর হরি বল।
গোবিন্দ
সবাই আমার কথা শুনতে হতো, কিন্তু আমি ভরত রাজা হইলাম না। তুমি যা চলে আসলে ভাই, তবে তোমাকে বিনয় করে বলছি, ওই তোমার দুটি চরণ আমার হাতে তুলে দাও। ওই তোমার দুটি চরণ আমি অযোধ্যায় গিয়ে ওই অযোধ্যার সিংহাসনে আমি না বসে তোমার ওই দুটি চরণ সিংহাসনে রেখে আমি তোমার চরণ সেবা করিব। নিতাই গৌর হরি। কি বলছি? ও তোমার যুগল চরণ আমি সেবা করিব।
ও
হরিব।
তোমার তোমার যুগলে চরণ আমি সেবা করিব।
ও তোমার যুগল চরণ আমি সেবা করিব।
তোমার যুগল চরণ আমি সেবা করিব।
বলি এই বাসনা মনে আমার, তোমার যুগল চরণ আমি সেবা করিব।
ওগো এই বাসনা মনে আমার গো, তোমার যুগল চরণ সেবা করিব।
বলছেন দাদা দেখুন, তোমার ওই চরণ আমার হাতে দাও, আমি অযোধ্যায় গিয়ে তোমার ওই চরণ আমি সেবা করিব। তখন রামচন্দ্র বলছেন, ও ভাই বড়, তুমি আমার চরণ সেবা করিবে ভাই, তাহলে যে আমি তোমার কাছে ঋণী হয়ে যাব, তোমার কাছে যে আমি ঋণী হয়ে যাব ভাই, তবে ওই ঋণ শোধ করিব। আমি দ্বাপর যুগে যাব কৃষ্ণ অবতারে।
আমি হব কৃষ্ণচন্দ্র আর তুমি হবে সুদামা বন্ধু। যেদিন কৃষ্ণচন্দ্র হয়ে যাব সেই দিন আমি তোমার ওই ঋণ থেকে মুক্তি পাবো। হরিবল। তাই কি করিলেন? ত্রেতা যুগে ছিলেন রাম, দ্বাপর যুগে তিনি অবতীর্ণ হলেন কৃষ্ণ হয়ে। আর এদিকে প্রাণ গোবিন্দ আমার যখন সবাইকে কাঁধে নিচ্ছে গো, তখন সেই পাশে ছিল সুদামা। তখন সুদামাকে কাঁধে নিয়েছেন বাবা হরি। যদি কোনো ভক্ত কাউকে কাঁধে নেই তাহলে চরণটা কোথায় পড়ে গো মা? ভক্তের হৃদয়ে। হরি বল। যখন ভগবান সুদামাকে কাঁধে নিলেন তখন ভক্তের চরণে কানা ভগবানের হৃদয়ে পড়ে গেল। তাই গোবিন্দ আমার ওই ভক্তের চরণে কানা হৃদয়ে ধরিয়া বলছে, ও সুদামা রে, বলে আরে তো চরণ আমি ছাড়ব না রে।
বলি আর তো চরণ আমি ছাড়ব না রে।
বলি আর তো চরণ আমি ছাড়ব না রে।
বলি আর তো চরণ আমি ছাড়ব না রে।
ওই আমি ভক্তের চরণ আমার হৃদয়ে রাখবো। বলি আর তো চরণ আমি ছাড়ব না রে।
ওই ভক্তের চরণ হৃদয়ে রাখিব, আমি আর তো চরণ ছাড়ব না রে।
বলি দাও দাও ভক্তে চরণের ধুলি,
বলি দাও দাও ভক্তের ভক্তের চরণ ধুলি।
আমার আমার পাপী দেহ আমি আমি উদ্ধার করি। বলে দাও দাও ভক্তের ভক্তের চরণের ধুলি।
ওই আমার ত্রাপি অঙ্গ আমি শীতল করি, সবে দাও দাও ভক্তের ভক্তের চরণ ধুলি।
ওই আমার পাপী দেহ আমি শীতল করি, দাও দাও ভক্তের চরণের ধুলি।
আমার ত্রাপি কঙ্গ আমি শীতল করি গো, সবে দাও দাও
সবে দাও দাও ভক্তের চরণের ধুলি।
দাদা ভক্তের চরণ ধুলি।
ওই আমার স্থাপিত অঙ্গ আমি শীতল করি, বলি দাও দাও চরণের ধুলি।
ওই আমার তাপিত অঙ্গ আমি শীতল করি, সবে দাদা ভক্তের চরণ ধুলি।
সবে দাও দাও ভক্তের
অসবে দাদা ভক্তের চরণ ধুলি।
দাও দাও ভক্তের চরণের ধুলি।
অসবে দাদা ভক্তের চরণের ধুলি।
আমার পাপী দেহ আমি উদ্ধার করি, সবে দাও দাও ভক্তের চরণের ধুলি।
ওই আমার অঙ্গ আমি শীতল করি, সবে দাও দাও ভক্তের চরণ ধুলি।
সবে দাও দাও ভক্তে চরণের ধুলি, সবে দাও দাও ভক্তে চরণের ধুলি, আমার সাপি দঙ্গ শীতলে করি হরিবল দাও ভক্তের চরণের ধুলি,
আমার মানব জনম ধন্য করি, দাও দাও ভক্তের চরণ ধুলি।
আমার মানব জনম ধন্য করি দাও ভক্তের চরণের ধুলি।
আমার মানব জনম ধন্য করি, দাও দাও ভক্তের চরণ ধুলি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই কি করিলেন সাধুগুরু বৈষ্ণবগণ? দেখুন, আমি পাপী দুরাচার, আমি সাধনহীন গদনহীন পাপী দুরাচার গো। সবাই কৃপা করে চরণদুলি দান করবেন হরিবল, যেন আপনাদের চরণদুলি আমি মস্তকে ধারণ করে আমার পাপী দেহ উদ্ধার করতে পারি হরিবল। তাই কি করিলেন? এদিকে সবাইকে কাঁধে নিয়ে সব সখাগণ আজ কি করিলেন গো? যমুনা পুলিনে উপনীত হলেন। সব সখাগণকে সঙ্গে নিয়ে আজ কাঁধে নিয়ে নিয়ে সবাই উপনীত হলেন। তখন দাদা বলরাম বলছে, ভাই এখন মধ্যাহ্ন ভোজনের সময়, চলো আমরা কিছু খেয়ে বিশ্রাম করি। তাই কি করিলেন? তাই যমুনা পুলিন বেরি সখাগণ সঙ্গে করি মাঝে করি বসাইলা হরি। আজি পারি নব পাপ তাথে দিলা জলবার, বাড়িয়া সিংগায় বেঁধে দিলা হরিব। তাই কি করিলে? সবার আকাল গণ আমার, সবার আকাল গণ সেই যমুনার তীরে উপনীত হয়ে ভোজন সমাপন করিয়া সবার আকাল গণ ঘুমিয়ে পড়লে। সেই সময় প্রাণ গোবিন্দ আমার সুবলকে বলছে, ও সুবল, সুবল দেখো ভাই, এখন সবাই ঘুমিয়ে আছে, এই সুযোগে আমরা রাধা কুণ্ড তীরে ভ্রমণ করে আসি। এই বলে কি করিলে? আজি রাধা কুণ্ড ফিরে আসি, কুসুম কাননে এ বসিব।
ওয়াজি রাধা কুণ্ড তীরে আসি, কুসুম কাননে বসি গো।
আজি শোভা দেখি অতি অনুপম গো।
ওয়াজি শোভা দেখে অতি অনুপম গো।
আজি শোভা দেখি অতি অনুপম গো।
ওয়াজি শোভা দেখি অতি অনুপম গো।
হয় গো কি বারাদা কুণ্ডের দোল চন্দ্রকান্তি শশী তল গো।
ও হায় গো কি বানাবা কুণ্ড গো, চন্দ্রকান্তি শশী মহল গো।
আজি পদগন্ধে শুভে শত তলে গো।
ওয়াজি পদ্ম গন্ধে শুভে
আজি তাথে রাজ হংস কেলি
তোমাটা
মধুল বেধায় আয়লি গো।
ওয়াজি তাতে রাধ হংস খেলি, মধুর লোভে যায় হরি গো।
হয় গো তাতে রাধ হংস কেলি মধুলু বেধায় অলি গো।
ওয়াজি তাতে রাধ হংস খেলি, মধুর লোভে যায় হরি গো।
আজি কোকিল কোকিলায় ডাকে ডালে গো।
ওয়াজি
কোকিলা কোকিলা ডাকে ডালে গো।
আজি কোকিল ডাকে কুহ কুহ ও সুবল ডাকে উহ ও উহ গো।
ওয়াজি কোকিল ডাকে কুহ কুহ, সুবল ডাকে উহ উহ গো। ওয়াতে কোকিল ডাকে কুহ কুহ, সুবল ডাকে
উহ গো
ওই আজি এই মতে ডাকিতে লাগে গো, এই মতে ডাকিতে।
গোরা I go.
Radhe. যখন রাধা কুণ্ড তীরে আসলে, এসে দেখছে এই রাধা কুণ্ড তীরের এত দৃশ্য, এই দৃশ্য দেখিয়া সুবল আজ মনে ভাবে বিভোর হলেন গো। ওই রাধা কুণ্ড তীরে পদ্ম ফুল ফুটেছে চারিদিকে, সেই ফুলের গন্ধায় অলিরা দল বেঁধে নেচে নেচে যাচ্ছে। আর রাধা কুণ্ড তীরে তাতে রাজহংস কেলি, রাজহংস খেলা করছে বাবা, আর কোকিল কোকিলা ডাকছে ডালে। তখন সুবল ওই কোকিল কোকিলাকে নিষেধ করছে, ও বলে কালো কোকিল তুই আর ডাকিস না,
অবলি কালো কোকিল তুই আর ডাকিস না,
ও বলি কালো কোকিল তুই আর ডাকিস না,
অবলি কালো কোকিল তুই আর ডাকিস না।
ওই আমার কালার প্রাণে
এদিকে নিয়ে আসেন, ওইখানে আগে নিয়ে আসেন, নিয়ে আসেন আগে ওইখানে আগে নিয়ে আসেন।
জ্বালা বাড়াইস না, কালো কোকিল তুই আর ডাকিস না, কালার প্রাণে জ্বালা বাড়াইস না,
আর নাই। বলি কালো কোকিল তুই আরে ডাকিস না, কালো কোকিল তুই আরে ডাকিস না, ও বলি কালো কোকিল তুই আরে ডাকিস না।
কালো কোকিল তুই আর ডাক, আমার কালার প্রাণে জ্বালা বাড়াইস না, কালো কোকিল তুই আর ডাকিস না, জ্বালা বাড়াইস না।
কোকিল তুই আর ডাকিস না।
ওরে হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
শ্রীযুক্ত সেন্টু ভাই, আপনি যেখানে থাকুন শ্রীবাসন করে চলে আসুন। সেন্টু দাস কীর্তনিয়া, আপনাকে আসার জন্য অনুরোধ করছি।
রাধে রাধে। ভক্তগণ, যিনি এই সেবা সময়ের মধ্যে লুট দিয়েছেন, ওনার একটি মানসিক ছিল মহাপ্রভুর কাছে, হয়তোবা মহাপ্রভু ওনার এই বাচ্চা পূর্ণ করেছে বা আগামীতে যে বাচ্চাটি রয়েছে সেটি পূর্ণ করবে। তাই মনে মনে বাচ্চাকে সেবা সম্বন্ধে ভক্তগণের কাছে লোট বিতরণ করলেন। আমরা সেই ভক্তের জন্য সবাই দুটি বাহু তুলে একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় মহাপ্রভু কি, হরি নাম সংকীর্তন কি, ভক্ত বৃন্দ কি, আপনার আপন গুরুদেব কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি প্রেম নমঃ শ্রী রাধে কৃষ্ণ। মাথা মাথা ফাটাইলি ও সিন্ধু ভাই।
মোবাইল দিলে না।